আজকের প্রধান শিরোনাম: পিলখানা হত্যাকাণ্ড ১৫ বছরেও মেলেনি চূড়ান্ত বিচার। যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন দেওয়ার অঙ্গীকার করেনি। এবার বিস্তারিত। পিলখানা হত্যাকাণ্ড ১৫ বছরেও মেলেনি চূড়ান্ত বিচার। বিডিআর বিদ্রোহে পিলখানা সংঘটিত হত্যাকাণ্ডের ১৫ বছরের বিচার কার্যক্রম পুরোপুরি শেষ হয়নি। দেশের ইতিহাসে আলোচিত এ ঘটনায় দুটি মামলার মধ্যে হত্যা মামলার বিচার আপিল বিভাগের শুনানির জন্য অপেক্ষমান। আর বিস্ফোরক দ্রব্য আইনের মামলাটি এখনও জজ আদালতে সাক্ষ্য গ্রহণে আটকে। হত্যা মামলার আপিল শুনানি আর বিস্ফোরক আইনের মামলার সাক্ষ্য কবে শেষ হবে তা নিশ্চিত করেও কেউ বলতে পারছে না। অ্যাটর্নি জেনারেল এম আমির উদ্দিন বলেছেন, আসামি ও সাক্ষীর দিক থেকে এটি অনেক বড় মামলা, তাই আপিল শুনানিতে কয়েক মাস লাগতে পারে। যে কারণে আপিল বিভাগের আদালত একটি বেঞ্চ করতে হবে। হয়তো অচিরেই বেঞ্চ হবে, তখন শুনানি শুরু হবে। চলতি বছরে এই মামলার আপিল শুনানি শুরু হবে বলে আশা প্রকাশ করেন রাষ্ট্রপ্রধান আইন কর্মকর্তা। হত্যা মামলায় ৮৫০ জনের বিচার শেষ হয় ২০১৩ সালের ৫ নভেম্বরে। তাতে ১৫২ জনের ফাঁসি, ১৬০ জনের যাবজ্জীবন ও ২৫৬ জনকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়। খালাস পান ২৭৮ জন। হাইকোর্টের রায়ের আগে ১৫ জন সহ সব মিলিয়ে ৫৪ জন আসামি মারা গেছেন। হত্যা মামলায় হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে ২২৬ জন আসামি আপিল ও লিভ টু আপিল করেছেন। অন্যদিকে হাইকোর্টে ৮৩ জন আসামির খালাস এবং সাজা কমানোর রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেছেন রাষ্ট্রপক্ষ। এসব আপিল ও লিভ টু আপিল এখন শুনানির অপেক্ষায়। যুক্তরাষ্ট্রকে সেন্ট মার্টিন দেওয়ার অঙ্গীকার করিনি। আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আমি এরকম কোনো অঙ্গীকার করিনি। রোববার ১১ আগস্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা বলেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। ভারতীয় সংবাদ মাধ্যমে the print একটি প্রতিবেদন প্রকাশ করেছেন। সেখানে উল্লেখ করা হয়, বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অভিযোগ করেছেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে ক্ষমতায় থাকতে পারতাম। এ সংক্রান্ত কোনো অঙ্গীকার করে এসেছেন কিনা এমন প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, আমি শুধু এতটুকুই বলতে পারি, আমি এরকম কোনো অঙ্গীকার করিনি আর আর আমার খুব সন্দেহ যে রাস্তায় ছাত্ররা এই অঙ্গীকার করেছে আমেরিকার কাছে খুবই আনলাইক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তার ক্ষমতাচ্যুতির পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন।